এই নির্বাচনের সময় অনেক শিল্পী টিল্পী আসতেছে, এখানে একটা নির্বাচনী হাওয়া বইছে, এই সময় এই জিনিসগুলো করা তো আমি আমি মনে করি সমীচীন না। ধন্যবাদ। আমি কিন্তু কালকে আসার পরে রীতিমতো আধা ঘন্টা চুপ ছিলাম যে কিভাবে এখানে শিল্পীদের জায়গা হয়, শোডাউন ঠিক রীতিমতো কারা বহিরাগতরা, এটা শিল্পীদের জায়গা, কেপিএ, এখানে শিল্পীরা থাকবে, চলচ্চিত্র সংশ্লিষ্ট লোকজন থাকবে। আমরা মিলন মেলার মতো সবাই সবাইকে ভোট চাইবো। সুচরিতা বা অঞ্জনাপা ছিল গাড়িতে, সোনাপার গাড়ি ঘুরে চলে গেছে। আমি নিরাপদ না, আমি মনে হচ্ছে যে কোনো সময় আমার মনে হয় কেউ ওটা তৃতীয় পক্ষ এখানে একটা অঘটন ঘটানোর চেষ্টা করছে এবং নির্বাচনটাকে হতে দেবে না, আমার যেটা মনে হচ্ছে। কালকের সিচুয়েশন দেখে আমার এটা মনে হয়েছে। এই সাথে সাথে কিন্তু আমি নিজে সাংবাদিক কল করেছি, নির্বাচন কমিশনারের কাছে গিয়েছি। এরকম হলে দিন দিন তো অবস্থা খারাপ হয়ে যাবে, শিল্পীরা আসবে কিভাবে? আপনি আমাকে বলেন, এটা এখানে একটা সিনিয়র শিল্পী এসে এসে কিভাবে শিল্পীদের কাছে ভোট বিনিময় করবে? আপনি আমাকে বলেন। দল বেঁধে ঢুকতেছে, যার যার ইচ্ছা গায়ের উপরে সেলফির জন্য সেলফির উপর গায়ের মধ্যে পড়ছে, বিভিন্নভাবে মহড়া হচ্ছে দল বেঁধে, এগুলো কেন ভাই? এটা তো ছোট্ট একটা জায়গা, শিল্পীদের নির্বাচন। আমরা কোনোদিন বাইরের লোক এনে নির্বাচন করি নাই, বা কেউ আনছে সেটা আমি বলছি না, কিন্তু বহিরাগত আসছে কোত্থেকে, কার গেটে দেখা উচিত। আমি বলছি যে আমি jayed khan যদি দুজনকে আনি, আমাকেও সেই আইনের আওতায় আনা হোক। আমি চাই এখানে শুধু শিল্পীরা আসবে, শিল্পীদের মিলন মেলা, শিল্পীরা ভোট চাইবে, চলচ্চিত্র অন্যান্য সংশ্লিষ্ট কার্ড আছে সবার, সে কার্ডধারী মানুষগুলোই আসুক। ওরও যেভাবে ঢুকতেছে, এটা এখন একটা জাতীয় ব্যাপার হয়ে গেছে নির্বাচনটা নিয়ে, ইচ্ছা মতো মানুষ ঢুকাচ্ছে, যার যার গেস্ট এনে, যার যার লোক এনে, কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগছি আমরা এখন রীতিমতো।
আপনারা এফডিসির এমডি কেও আজকে অভিযোগ জানানোর কথা, সেটা
জানিয়েছি, জানিয়ে কালকে রাতেই জানিয়েছি ফোনে, আজকেও কথা বলেছি যে জরুরি ভিত্তিতে শিল্পীদের নিরাপত্তার ব্যবস্থা করা হোক। আমি সন্দেহ করছি যে কোনো অঘটন ঘটানোর চেষ্টা না করে নির্বাচন। আজকে আসেই মাত্র দশ এগারো দিন, এটাকে উদ্দেশ্য করে কোনো অঘটন এবং এখানে কোনো একটা বৈরী পরিবেশ সৃষ্টি করার পায়তারা চালাচ্ছে আমার মনে হয় বাইরের কোনো লোকজন এসে, আমার মনে হচ্ছে।
এমডি আপনাদেরকে কি বলেছে? মানে
বলছেন নির্বাচন কমিশনারের সাথে কথা বলে ব্যবস্থা নেবে। আমরা আমরা নির্বাচন কমিশন, আমাদের তো জানানোর জায়গাটি নির্বাচন কমিশন, নির্বাচন কমিশনারকে বলেছি যে দ্রুত আপনারা এই ব্যাপারে ব্যবস্থা নিন, নিরাপত্তা নিশ্চিত করেন, না হলে আমাদের শিল্পীরা আসতে পারছে না, না হলে আমাদের লোকজন আসতে পারছে না, আমাদের বাইরের লোকজন বেশি ঢুকে যাচ্ছে। আমরা এটার ব্যাপারে প্রচণ্ড পরিমাণে আমরা গুরুত্ব দিয়েছি এখন, কারণ আমাদের নিরাপত্তা নির্বাচনটা শান্তিপূর্ণ এবং খুব নিরপেক্ষ হোক। আমি আবারও বলি যে মাত্র চারশো আঠাশ জন শিল্পী ভোট দেবে, একদম সুন্দরভাবে এসে যে যাকে ভোট দেবে সে ভোট নিয়ে ভোট চলে যাবে। কিন্তু এই যদি হয় অবস্থা, আমার মনে হয় আপনাদেরকে একটু দৃষ্টি দেওয়া উচিত, কারণ আপনারা মিডিয়া এখন অনেক বেশি সোচ্চার। আপনারা একটু ঘুরে ঘুরে দেখেন না, জিজ্ঞেস করেন না যে কীভাবে ঢুকছেন, আপনারা আসলেন কি করে, এই বিষয়গুলো বোধহয় আপনারা যেহেতু সিনে জার্নালিস্ট, অনেকদিন থেকে সিনেমায় কাজ করেন, আপনাদের মনে হয় এই ব্যাপারটা গুরুত্ব দেওয়া উচিত যে কীভাবে ঢুকলো, কারা কাদের মাধ্যমে এনেছে এবং কীভাবে ঢুকলেন, এই ব্যাপারে মনে হয় আপনাদের একটু অনুসন্ধানী নিউজ মনে হয় করা উচিত আমার মনে হয়।
এমডি যেটা বলছিল যে শিল্পীদের নাম দিয়ে সবাই শিল্পীদের সাথে দেখা করতে আসছে বা
ছাড়বে কেন? এটা তো এমডির কোনো উত্তর হতে পারে না। আমি বলবো যদি এটা উত্তর দিয়ে থাকেন এমডি, তাহলে এটা এমডি আমার মনে হয় উত্তরটার সাথে মনে হয় একমত হতে পারলাম না। উনি এখানকার প্রধান, ওনার নিরাপত্তার দায়িত্ব দেখার দায়িত্ব ওনার। fdc একজনের নামে পরিচয় দিল আর সে ঢুকতে দেবে কেন? এই সময় অন্তত না। এই নির্বাচনের সময় অনেক শিল্পী টিল্পী আসতেছে, এখানে একটা নির্বাচনী হাওয়া বইছে, এই সময় এই জিনিসগুলো করা তো আমি আমি মনে করি সমীচীন না। কার মনে কি আছে না কি আছে, একটা অঘটন হঠাৎ করে ঘটিয়ে দিল, তখন কি করবেন বলেন? এই দায়ভারটা কে নেবে শিল্পীদের?
আচ্ছা, আপনি বারবার তৃতীয় পক্ষ বলছিলেন যে আসলে আপনাদের মানে আপনার জানাশোনার মধ্যে কেউ কিনা বা
না, এটা আমি তো কালকেই মাত্র দেখলাম, আমাকে একটু অবজার্ভ করতে সময় দেন। আমি তো এতদিন বলিনি কোনোদিন, কালকে দেখেই বলেছি। কারণ না বলে আপনারাই বলতেন যে কেন আমাদেরকে জানাননি। আমি কিন্তু সাথে সাথে আপনাদের মাধ্যমেই জানিয়েছি যে আপনারা একটু দেখেন। আমি তো মিথ্যেও বলতে পারি, fdc র সিসিটিভি আছে, কিন্তু fdc চারিদিকে সিসিটিভি ফিট করা ফিট করা সেই ফুটেজগুলো চেক করুক কারা ঢুকলো গেট থেকে এইভাবে। গেটের মধ্যে তো সিসিটিভি ফুটেজ আছে, কারা ঢুকতেছে এবং কি কারণে ঢুকতেছে, উদ্দেশ্য কি, কার মাধ্যমে আসতেছে। বা আপনারাও যদি একটা অনুসন্ধানী নিউজ করতে থাকেন, কিছু অপরিচিত লোক দেখলে আপনি জিজ্ঞেস করতে পারেন যে আপনারা কিভাবে আসলেন, কেন আসলেন। এই নিউজগুলো আপনারা একটু সোচ্চার হলে আমার মনে হয় এই এই ঢোকাটা বন্ধ হবে, নাহলে আমার আদারওয়াইজ নির্বাচনটা সুষ্ঠু এবং পরিচ্ছন্ন করা খুব টাফ হয়ে যাবে আমার বিশ্বাস। প্রশ্নটা তো এমন করলেন, আপনার বাড়ি আমাকে দরজা খুলতে বলছেন, এটা তো সম্পূর্ণ এখতিয়ার নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন এখন কিন্তু নির্বাচন পরিচালনা করার দায়িত্ব নির্বাচন কমিশনের। ওনারা কাকে কোন অবস্থায় কি পরিস্থিতি কি সিদ্ধান্ত নেবেন, এটা ওনাদের এখতিয়ার একমাত্র ওনাদের। এক্ষেত্রে আসলে আমাদের কিছু করার নেই। ওনারা নির্বাচন কমিশনার যেভাবে পরিচালনা করবেন আমরা সেভাবে পরিচালিত হব।
আরেকটা বিষয় হচ্ছে, আপনি বারবার বললেন তৃতীয় পক্ষ মহড়া দিচ্ছে, আপনি কি থানায় অভিযোগ করেছেন বা কর্তৃপক্ষ কাউকে?
আমি জানিয়েছি তাদেরকে কালকেই ফোনে, আজকে আমি লিখিত অভিযোগ জানাবো আজকে থানার মধ্যে। কারণ কোনো দেখেন আজকে কোনো সিনিয়র শিল্পীরা নাই, এটা দেখে সবাই ব্যথিত। আমাদের জায়গা, আমাদের fdc, যদি আমরা না যেতে পারি কিভাবে? আপনি এখানে দাঁড়িয়ে দেখেন লোকগুলা, কয়জনকে চেনেন? লোকগুলো দেখেন না, আপনি দেখেন, দেখেন ক্যামেরায় দেখেন কারা এরা, fdc সংশ্লিষ্ট। এদের ধরনের এরা যদি এরকম ভিড় করে থাকে, শিল্পীরা ওরা শিল্পীরা হাঁটবে কিভাবে? নির্বাচন নির্বাচন কিভাবে ভোট মানে চাইবে? আপনি আমাকে বলেন, আমাকে বলেন না, এই মানুষগুলো যদি এভাবে ভিড় করতে থাকে, সিনিয়র শিল্পীরা এসে কিভাবে দাঁড়াবে আর কিভাবে এসে একজন একজনের কাছে ভোট প্রার্থনা করবে, আপনি আমাকে বলেন। এই নিরাপত্তাটা আগে জরুরি শিল্পীদের। কারণ আমি মনে করি তৃতীয় পক্ষ এই কারণে বলছি, কেউ একটা কেউ একটা উদ্দেশ্যপ্রণোদিত একটা ঘটনা ঘটাতে পারে যে একটা সুন্দর পরিবেশ, সুন্দর জায়গা, এখানে একটা শিল্পীদের নির্বাচনটা ঝামেলা মুক্ত, ঝামেলাপূর্ণ হোক, একটা গন্ডগোল হোক, চাইতেই তো পারে। মানুষের মধ্যে তো এই অস্থিরতা বেশি এখন। তো সেইটার ব্যাপারে আমরা বলেছি যে জরুরি ভিত্তিতে এটাকে আসলে একটু পর্যবেক্ষণ করে সুন্দরভাবে গেট, একটাই তো গেট, এই গেটে যদি একটু দেখে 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 যদি একটু এন্ট্রান্সের ব্যবস্থা করে, সেক্ষেত্রে কিন্তু আমরা অনেকখানি নিরাপদ থাকবো, শিল্পীরা, সিনিয়র শিল্পীরা আসবে। আদারওয়াইজ কিন্তু নির্বাচনের সময় সিনিয়র শিল্পীদেরকে আমরা পাবো না।
ধন্যবাদ।
ধন্যবাদ,
ছিলেন যে fdc র ভিতরে আপনাদের শিল্পীরা এখন প্রচারণা বা বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত, সেখানে অনেক মানুষের আনাগোনা দেখা যাচ্ছে। এরা কি সবাই এখন আপনাদের সমিতির সদস্য কিনা?
ধন্যবাদ।
একটু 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 আপা, একটু একটু। এই নির্বাচন যদি ওমিক্রনের ভয়াবহতা বেড়ে যায়, সেক্ষেত্রে কি আপনি নির্বাচন চালিয়ে যাবেন নাকি বন্ধ?